এবার মোশতাক, এরপরে আপনি, তারপরে আমি। এই ভোটচোর ভোট ডাকাত সরকার লেখক মুশতাককে খুন করেছে, হত্যা করেছে। তাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলায় এই সরকারের সমালোচনা করার কারণে গ্রেপ্তার করা হয়েছিল এবং গতকালকে তিনি মৃত্যুবরণ করেছেন কারাগারের অন্ধ প্রকোষ্ঠে থাকতে থাকতে। তাকে জামিন দেওয়া হয়নি। অথচ এই দেশে হারিস আনিসদেরকে ক্ষমা করে দেওয়া হয়। হারিস আনিসদেরকে যারা হত্যার মামলার আসামি, দণ্ডপ্রাপ্ত আসামি, তাদেরকে বলা হয় যে তারা রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে তাদেরকে আটকানো হয়েছিল, রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে তাদেরকে মামলা দেওয়া হয়েছিল এবং তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা করে দেওয়া হয়, মুক্ত করে দেওয়া হয়। কিন্তু ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে যে মুশতাককে গ্রেপ্তার করা হয়েছিল, সেই মুশতাককে জামিন দেওয়া হয়নি। কেন জামিন দেওয়া হয়নি? কারণ সে ছিল সরকারের সমালোচনাকারী, সে ছিল সরকারকে সঠিক রাস্তা পথ প্রদর্শনকারী, দেশ এবং জাতির স্বার্থে সে সরকারের সাথে আপোষ করে নাই। আর হারিস আনিসদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে কেন? কারণ তারা সরকারের লোক, কারণ তারা প্রধানমন্ত্রীর লোক, কারণ তারা প্রধানমন্ত্রীর লাঠিয়াল বাহিনী। তারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাঁদাবাজি করুক, তারা হাজার হাজার লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করুক, তারা মানুষকে হত্যা করুক, খুন করুক, তারপরেও তাদেরকে মুক্তি দেওয়া হবে, কারণ তারা এই সরকারের লাঠিয়াল বাহিনী। কিন্তু মুশতাকদেরকে সরকারের সামান্যতম সমালোচনা করার কারণেও তাদের সমালোচনাকে বরদাস্ত করা হবে না, তাদেরকে জামিন দেওয়া হবে না, তাদেরকে কারাগারের অন্ধ প্রকোষ্ঠে খুন করা হবে, হত্যা করা হবে। এবার মুশতাক, এরপরে আপনি বা আমি, তারপরে অন্য কেউ। যদি প্রতিবাদ না করেন, রাজপথে না নামিয়ে আসেন, তাহলে প্রস্তুতি নিন গ্রেপ্তার হওয়ার এই সরকারের ষড়যন্ত্রমূলক মামলায় সমালোচনা করার কারণে, এবং প্রস্তুতি নিন মৃত্যুবরণ করার, অন্ধকার প্রকোষ্ঠে থাকার।